যত বেশি দরুদ পড়বেন আপনার টেনশন তত কমে যাবে ফজিলত যত বেশি পড়বেন আপনার টেনশন দুশ্চিন্তা তত কমে যাবে যত বেশি পড়বেন আল্লাহ তত রহম করবে আপনাকে আপনার গোনাহ তত মাফ হবে আপনার নেকির পাল্লা তত ভারী হবে এবং মোহাম্মদ সাল্লাম আলিয়া সুন্নতের উপর আমল করা আপনার জন্য সহজ হবে সবচেয়ে বড় কথা আমি তিনটা দরুদ পড়তে উৎসাহিত করি একটা ছোট্ট দরুদ বললাম আল্লাহ সল্লি বলেন আমার সাথে আল্লাহ নবীনা মুহাম্মদ এটা একটা অথবা এভাবে বলতে পারেন আল্লাহ সল্ল আলাহ মুহমদাসম আল্লাহম সল্লি আলাহ মুহমদ ওয়াসলিম অথবা যেটা আমরা পড়ি সল্লি সল্ল আলাহ ওয়া ওয়লা আল্লা মুহাম্মদ

আল্লাহু আকবরের অর্থ কি আজানের অর্থ কি একামতের অর্থ কি এই যে পদক সালাহ অর্থ কি আসল আইরমিনের নাম এগুলোর অর্থ কি সুরা ফাতিহার অর্থ কি একটা সুরা মিলাচ্ছেন সুরা অর্থ কি রুক